Welcome guys, welcome to Dey Bari. So আজকের ভ্লগটা দুপুর থেকে স্টার্ট করছি। স্নান টান করে এসেছি, নতুন ঘর গোছানো হয়েছে, মানে আমরা যেখানে এসেছি আমাদের ঘরটা তো ভেঙে দিয়েছে, যারা যারা জানো তাদের জন্য বলে দিচ্ছি। ঘরের কাজ কালতে শুরু হবে, বিকালবেলা মিস্ত্রি কাকু আসবেন, মাপ ঠাপ দেবে আর কি। সো এই মাস দিয়ে শুরু হচ্ছে, বুধবার বা বুধবার থেকে পরিষ্কার হবে ওই জায়গাটা, গাছে গোড়ার ওই জায়গাটা ইট ফিটগুলো পড়ে আছে। তারপর ওই বৃহস্পতিবার শুক্রবার দিয়ে মানে গাঁথনি কাজটা শুরু করে দেবে শনিবারের আগে আর কি। শনিবার তো শুরু হবে না, শনিবার এই মাস শেষ হয়েছে, শ্রাবণ মাস ভাদ্র মাসে কাজ হয় না। আর একটা জিনিস দেখেছি স্নান করেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। রানী বিছানা গুছাচ্ছে, আর এদিকে দেখো আমি এসে দেখছি, দেখো নিচে রাখলেই তো হতো।
নিচে কেন ধুল ও ঘর
ঘরটা হচ্ছে কি একদম পরিষ্কার হয়ে গেছে, এলোমেলো ছিল। আর শুধু এই আলনাটা যেটা জামা কাপড় রয়েছে এটা এলোমেলো আছে, এটা পরে গোছানো হবে। বাকি সব রান্না বান্না যা কিছু হয়ে গেছে একদম ক্লিয়ার হয়ে গেছে ঘর। রান্না আছে পেঁপে আলু সয়াবিন দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে জ্যান্ত মাছের ঝোল, তাই তো মা? চারাপোনা। এখন বৃষ্টি হয়ে গেছে, আর বৃষ্টি হওয়ার পর এই জায়গাটার অবস্থা দেখো, জল জমে গেছে, কি বিচ্ছিরি লাগছে দেখ। বাবা তো খুব ঘুম দিচ্ছে, দুপুর থেকে ঘুমাচ্ছে, মা এখন টিভি দেখছে বসে বসে, বাবা এখনো ঘুমাচ্ছে। আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে সবাই একই সময় শুয়েছিলাম আর কি। আর এখনই আমি যাবো ফটোগুলো আনতে, আমার সিকিমে আমরা যে ঘুরতে গেছিলাম সেই ফটোগুলো এসে গেছে, কাকু ফোন করলো, এখন গিয়ে ফটোগুলো নিয়ে আসি, তারপর তোমাদের দেখাবো সব ফটোগুলো। আমি খুবই এক্সাইটেড ফটোগুলোর জন্য, একটা মেমোরি থাকবে। অ্যালবামটা নিচ্ছি, অ্যালবামে সেট করবো। তো চলো গিয়ে নিয়ে আসি। আর আমাদের মিস্ত্রি কাকু আজকে আসতে পারেনি, মাপ দেওয়ার কথা ছিল, উনি কালকে আসবে। ঘর করার আগে যে মাপ হয় সেই মাপ দিয়ে আমরা ঘর করছি, সেই মাপটা উনি দিয়ে একটা ফাইনাল মাপ দিয়ে ঘরের কাজকর্ম শুরু করবে আর কি। তো চলো আগে অ্যালবামটা নিয়ে আসি। মায়ের খুব পছন্দের একটা সিরিয়াল, কারা কারা দেখো, মায়ের খুব পছন্দের একটা সিরিয়াল,
চিরসখা সবাই দেখে
কারা কারা দেখে একটু কমেন্ট করে জানিও প্লিজ, এই সিরিয়ালটা কারা দেখো গৃহপ্রবেশ। মায়ের সাথে সাথে আমিও দুই একবার দেখেছি।
না, এটা চিরসখা।
ও সরি, চিরশাখা। তোমার গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ করে তুমি এমন করো,
এটা তো রাত নয় দশটা, এটা
ওটা ভালো লাগে।
ভালো, এটি বেশি ভালো, তাই না? চিরসখা মানে কি জানো, বন্ধুত্ব।
ঠিক করা হয়নি, ওরা আসেননি আজকে, কাজ কাছা করা ছিল, কালকে ঠিক করে নেবো। যাই হোক, আজকেও বাইরে দিয়ে এরকম তালা দিতে হবে। তো চলো গিয়ে আমি অ্যালবামটা নিয়ে আসি। এসছি, খুবই এক্সাইটেড ফটোগুলোর জন্য। এই যে এই দোকানে আছে, নিয়ে নিয়েছি, এখানে আছে একশো বত্রিশটা নর্থ সিকিমের ফটো। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। বড় বাবার মন্দির এখানে সামনে দাঁড়িয়েছে, এই যে বেশ বড় করে প্যান্ডেল করেছে। শেষ শনিবার আর কি বড় বাবার পুজোটা হবে। আর এখন ফুচকা নেবো বলে দাঁড়িয়েছি, মেইনলি চুরমুর। চুরমুর নিয়ে এসেছি, চুরমুর খেতে ইচ্ছা করছিল, আমি আর তমা খাবো। আর রানীকে বলছিলাম তুই খাবি, ও ফুচকা খেতেই গেছে বন্ধুদের সাথে এদিকটায়। সো বললো আমি ফুচকা খেতে এসেছি, আমাকে বলেনি, আমাকে না বলে চলে গেছে টিউশন পড়ে উঠে। ঠিক আছে তুই খা, তাহলে আমরা নিয়ে যাচ্ছি আমাদের জন্য। এই হচ্ছে চিরমুর, আমি চেয়েছি, বলছে যে বাড়িতে খাবে, চামচ লাগবে না, মানে নেই, তুমি খা।
চলো। সো আমি কাকিদের ঘরে হচ্ছে কি সব সিকিমের যে ফটো রয়েছে সাত দিনের ফটো নিয়ে বসেছি, সাজানোই ছিল, দু একটা এলোমেলো হয়ে গেছিলো, তারপর গৌরবদের দেখাচ্ছিলাম, একসাথে সব দেখছিলাম, আবার এলোমেলো হয়ে গেছে। মানে আমি দু একজনকে দেখাচ্ছিলাম, এই করতে গিয়ে এলোমেলো হয়ে গেছে। সব সাজিয়েছি, এবারে অ্যালবামটায় ভরতে যাবো, কারেন্টটা চলে গেছে। আমি গুলিয়ে গেছি। আমরা প্রথম দিন এমজি মার্কে ঘুরেছিলাম, শেষ দিনও ঘুরেছিলাম, যে কি ড্রেস পরেছিলাম ওটাই আমার মনে নেই। আমি যেন ভ্লগটা দেখে এবার সাজাবো আর কি, প্রথমে এই ফটোটা কোনটা যাবো ওটাই দেখবো। তো দেখে নিয়েছি প্রথম দিন ফটো, এই যে আমি আর বাবু রাজবাড়ির সামনে একটা ফটো তুলেছিলাম, আর এই আর একটা ফটো, সেই বিখ্যাত ঢালটা রাজার বাড়ির সামনেই, মানে কাছাকাছি। এই ফটোটা প্রথমে গেল, চলে এসছে এর মাঝখানে দেখ কত ফটো। সেই মোমো খেয়েছিলাম, সফট, এগুলো তো খেয়েছি, সফট ওয়ার্ল্ডের আইসক্রিম সফট। রাতের বেলা আমাদের মাংস ভাত ছিল, সেটা কোথায় গেল? মাংস ভাতের ওটা কই? না ওটা দিয়ে লাভ নেই, এটা দে। এগারোটা দশ, আমি ঘরে চলে এসেছি। ফটো সব কটা হয় না, ইচ্ছা করছিল না, খেয়ে উঠে দেখি করবো। অনেকগুলো ফটো আটকেছি অ্যালবামটায়, আর তোমা আমাকে হেল্প করছিলাম, আমি বেছে বেছে দিয়েছিলাম, গুলিয়ে গেছিলো তো, খিদে পেয়েছে, এখন খেতে বসেছি। আর বাবা এই ঘুম থেকে উঠে চা খাচ্ছে এখন এগারোটা দশ, আর খবর দেখছে। আমি শুধু সয়াবিনের তরকারি আর নিইনি, আমি শুধু এই মাছ দিয়ে ভাত খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে, বোন দেখছি মিষ্টি নিয়ে এসছে, এখন এই মিষ্টি খাচ্ছি। এই যে লাল মিষ্টি নিয়ে এসে, এটা ছানা ভাজা টাইপের কিছুটা বলে। আর এখানে হচ্ছে গিয়ে রসগোল্লা, হয়তো খেতে ইচ্ছা করছিল, আমার ইচ্ছা করছিল খাই। একটা রাফ মাপঝোক শুরু হয়ে গেছে, আর ওদিকে যে গাছের গুঁড়িটা তোলার কাজও শুরু হয়ে গেছে। চা নিয়েও চলে এসেছে, বিস্কুটের মধ্যে দিয়ে দাও। মা চলে এসেছে দেখতে, একটা রাফ মাপ দিল ঘরের। আর এই মালগুলো লাগবে প্রথম কাজ শুরুর জন্য, দশটা বালি, আটটা লাল খোয়া, দুটো সিমেন্ট, দুশো ইট। আর এদিকে হচ্ছে গিয়ে গর্ত করা শুরু হয়েছে, গুঁড়িটা তোলা হবে আর গর্ত করে এখানে কাজও শুরু হবে।
মাল সব চলে এসেছে, ইট বালি সব চলে এসেছে। একুশ তারিখ রক্তদান, বাইশ তারিখ কৌশিক অমাবস্যা মাতারার পুজো। তার এই বাস পড়েছে, পড়েছিল কদিন আগে, আজকে এই প্যান্ডেলও শুরু হয়ে গেছে। হাত পা ধুয়ে এসেছি, এখন আমি চা বিস্কুট খাচ্ছি কাকাদের ঘরে, টোস্ট, খিদে পেয়ে গেছে। ইট সব এখানে সাজিয়েছে, আর বালি লাল খোয়া সব এখানেই রেখে দিয়ে গেছে, সিমেন্টগুলো ভিতরে। এখন যাচ্ছি আমাদের বেড়া বাঁশগুলো কোথায় রেখেছে দেখাতে যাচ্ছি তোমাদের। এই যে এখানে বেড়া বাঁশগুলো আছে, এগুলো আছে বিকালে এসে একজন নিয়ে যাবে। তিন বেড়া বাঁশ যা আছে একজন নিয়ে যাবে, উনি ছ হাজার টাকা দিচ্ছে আমাদের, দিয়ে উনি নিয়ে যাচ্ছেন। আর সকাল থেকে এসে শুরু করেছে নারকেল গাছের গোড়াটা, ওটা কেটে তুলতে পারছে না, কোথায় কোথায় শিকার, আর পুরো আঁকড়ে ধরে আছে, মানে কত সময় লাগছে আর কত কষ্ট, এটা আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কালো মেঘে পুরো ছেয়ে গেছে আকাশ, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে। বলতে না বলতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তবে এইটা তোলা কি বিশাল চাপের, আমি সেটাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি বৃষ্টিটা নেমেছে, আজকে বৃষ্টি না হলে ভালো তো, কারণ আজকে গাঁথনি হবে, এই ঢালাই হবে নিচটা। মা ঠাকুরকে ডাকছে নারায়ণ।
না, একটু গাছ গাছ না ধরলে তো আমি ভাত সবুজের মধ্যে করবে সবুজের করবে না, শুধু গাছ দিয়ে।
সো যাই হোক, ব্লগটা শেষ করছি, কারণ ফোনে আর চার্জ নেই, ফোনে চার্জ দেবো, তারপর পরে ব্লগটা শুরু করবো। সো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, মোটামুটি কাজ শুরু হয়ে গেল। দেখা যাক, বললে বৃষ্টি না হলে তাড়াতাড়ি তুলে দেবে, বৃষ্টি হলে সময় নিয়ে নিচ্ছে ওর জন্য তিন মাস, নাহলে তাড়াতাড়ি করে দেবে। অনেকেই বলছে চল্লিশ পঞ্চাশ দিন ওর মধ্যেই হয়ে যাবে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ওগুলা দরকার নেই।